সুপ্রিয় দর্শক, আমি Astrologer Dr.k.c.pal। আমার আজকের আয়োজন Pokraj পাথর বা বৃহস্পতির রত্ন Pokraj বা Yellow sapphire কিভাবে শোধন করবেন তা জানতে আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সর্বপ্রথম আসি, আপনি যে Pokraj নামক রত্নটি ক্রয় করেছেন এইটা অরিজিনাল কিনা। দ্বিতীয়ত, আপনি আংটি বা বাহুতে কলেক্ট অথবা গলায় লকেট তৈরি করেছেন সেটা শরীরে টাচ করে কিনা। তিন নাম্বার হচ্ছে, এটা কি শোধন করেছেন? যদি না করে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনি ঘরে বসে শোধন করতে পারবেন। দেখবেন আপনার এই মূল্যবান রত্ন কিনে ফল পাচ্ছেন না, ফল পাওয়া শুরু হয়ে যাবে। এবার আসি শোধন প্রণালী। সর্বপ্রথম হচ্ছে বৃহস্পতিবার, যে কোনো বৃহস্পতিবার দিবা প্রথম অথবা তৃতীয় প্রহরে। প্রথম প্রহর বলতে সকাল ছয়টা থেকে নয়টা। এবার আসি দিবা তৃতীয় প্রহর, অর্থাৎ দুপুর বারোটা থেকে বিকাল তিনটা। প্রথম প্রহর অথবা তৃতীয় প্রহরে একটি কাঁসার থালায় এক মুঠো মাসকলাই, কিছু কুমকুম, চন্দন বাটা, পঞ্চপল্লব, পঞ্চগব্য, পঞ্চশস্য, ঘৃত, মধু, আবির, তিল, হরিতকি, মিশ্রি, কেতকী ফুল সহ মিশ্রিত করে তার মধ্যে ওই Pokraj পাথরের আংটি বা লকেটটি ধৌত করে স্থাপন করুন। পাশে পঞ্চপ্রদীপ ও আগরবাতি জেলে আমি যে মন্ত্র তিনটি জপ করব, এই মন্ত্র তিনটি একুশ বার জপ করুন। প্রতিবার মন্ত্র জপের পর একটি হলুদ করবি ফুল অথবা হলুদ গাঁদা ফুল ওই থালার উপর নিবেদন করুন। এবার মন্ত্র জপ সম্পূর্ণ হলে তারপর ওই আংটি বা লকেটটি তুলে এনে গো দুগ্ধে ধৌত করে তারপর আপনি পরিধান করুন। এবং সম্ভব হলে ওই যেদিন আপনি Pokraj পাথরটি ধারণ করবেন, অর্থাৎ বৃহস্পতিবার শুভ লগ্ন, অর্থাৎ এই বিশুদ্ধ সনাতন পঞ্জিকা, আমার রচিত এই পঞ্জিকা সহ যে কোনো দৃক সিদ্ধান্ত পঞ্জিকায় আপনি শুভ লগ্ন এবং নবরত্ন পরিধানের টাইম অথবা মহেন্দ্র যোগ দেখে তারপর রত্নটি ধারণ করবেন। এবং ধারণ করার পর যে কোনো খাবার যা মৎস্যে খায়, অর্থাৎ মাছে খায়, তেমন কোনো খাবার মাছকে খেতে দিন। দেখবেন এই মূল্যবান রত্ন কেনা বৃথা যাবে না, অর্থাৎ আপনার প্রতিষ্ঠা লাভ সুনিশ্চিত, তাতে সন্দেহ নেই। এবার আসি মন্ত্র নিয়ে। কি মন্ত্র জপ করবেন? জপ মন্ত্র হচ্ছে ওং হিরিং কিং হুং বৃহস্পতয়ে নম, ওং হিরিং কিং হুং বৃহস্পতয়ে নম, ওং হিরিং কিং হুং বৃহস্পতয়ে নম। এবার আসি গায়ত্রী মন্ত্র। ওং হিরিং জীবায় বিদ্মহে সুরেজ্জায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। ওং হিরিং জীবায় বিদ্মহে সুরেজ্জায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। ওং হিরিং জীবায় বিদ্মহে সুরেজ্জায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। এবার আসি প্রণাম মন্ত্র। ওং দেবতানাম ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম। ওং দেবতানাম ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম। ওং দেবতানাম ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম। মন্ত্র তিনটি অবশ্য ভিডিও স্কিপে দেওয়া থাকবে। এই মন্ত্র তিনটি জপ করার পর আংটিটি আপনি পরিধান করুন। যদি সম্ভব হয় তাহলে নিয়মিত স্নানের পর এই বৃহস্পতির প্রণাম মন্ত্র এবং জপ মন্ত্র বা এবং সেই সঙ্গে গায়ত্রী মন্ত্র জপ করুন। দেখবেন দ্রুত আপনার জীবনের প্রতিষ্ঠা লাভ হবে, তাতে সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কিয়দংশ উপকারে আসে তাহলে লাইক ও কমেন্ট করুন, সেই সঙ্গে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায়।